বয়স্ক বড় অংশের মানুষ এমনকি সংবাদপত্র যারা মাধ্যমে কাজ করেন তাদেরও নানা রকমের সহযোগিতা আমরা পেয়েছি আমি ধন্যবাদ জানিয়েছি এবং যে মানুষ আশা করেছিলেন যে জয় হয়ে যাবে জয়ী হয়ে যাব আমরা এখানে লড়াইটা ভালোই করা হয়েছে জয় হয়নি তাতেও আমি নিশ্চয়ই বলবো যে এটা আশা হওয়ার কথা নয় জয় করা যে অংশ আমরা এর মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত বিষয়গুলো মানুষের কাছে নিয়ে গেছিলাম মানুষ যে সমস্ত বিষয়গুলো জানিয়েছিলেন যে দাবি যে সমস্যাগুলো সম্মুখীন তারা হয়েছেন সেগুলো নিয়ে আমরা আন্দোলন সংগ্রামের মারফত সেই মানুষকে সঙ্গে নিয়ে সেই দাবিগুলো আদায় করার চেষ্টা করব এবং লড়াই জারি থাকবে আমাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলো আমরা কাটাবো এবং যে মানুষ আমাদেরকে সাহায্য করলেন না ভবিষ্যতে তারা যাতে আমাদের সহযোগিতা সাহায্য সমর্থন করেন সেভাবে আমরা নিজেদেরকেই তার উপযুক্ত হয়ে গড়ে এছাড়াও যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে অসহ্য যেমন গরম বেড়েছে বাজারের তাপমাত্রা বেড়েছে দামে মানুষের জীবন ধারণ খুব বিপদ হয়ে গেছে কৃষক তার ফসলের দাম পায় না বেশি দামে আমাদের জিনিস কিনতে হচ্ছে তার বিরুদ্ধে আমাদের প্রচার চলবে নিত্য আমরা দেখলাম যেভাবে করাপশন হলো যারা ছেলেমেয়েরা এত কঠোর পরিশ্রম করে মেডিকেলে জয়েন্ট এন্ট্রান্স গোটা দেশের জন্য করা হলো তখন আমি পার্লামেন্টে যেন মেম্বার ছিলাম তখন বলেছিলাম এই আশঙ্কা থাকছে সরকার থেকে না সব পূর্ণাঙ্গ ব্যবস্থা হবে দেখা গেল যে সেখানেও দুর্নীতি বাসা বেজেছে এবং আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন যাদের অজান্তে মানে কাউকে না জানিয়ে বিষারে এখন বলছে গ্রেস কিন্তু যাদের মাস মাস বাড়ি দেওয়া হয়েছিল তাদেরকে আবার পরীক্ষা বসতে হবে পরীক্ষা যদি গরমিল হয় তাদের ছেলে মেয়েদের হতাশ হয় বিশাল পরিবারের লোকজন যারা গার্জেন যারা সমস্ত পণ করে ছেলে মেয়েদের জন্য কেরিয়ারের জন্য ভাবনা চিন্তা করেন তাদের মধ্যে একটা হতাশা তৈরি হয় আর অনেক পরিবারের মধ্যে অনেক অসন্তোষ নয় অনেক ট্র্যাজেডি তৈরি হয়ে যায় সেই দায়িত্ব কে নেবে সে চাকরি পরীক্ষা হোক আর ভর্তি পরীক্ষা হোক পেশাভিত্তিক পরীক্ষা হোক বা সাধারণ পরীক্ষা হোক আজকে দুর্নীতি এমন জায়গায় বাসা বেড়েছে এই পরীক্ষাগুলোর পর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে এটা খুবই খারাপ তারা আমরা যেমন নিন্দা করছি আমরা দোষীদেরকে কিন্তু শাস্তি দেওয়া হচ্ছি আর এ সমস্ত পরীক্ষা দিয়ে প্রতি সহিতা তাদেরকে বলবো যারা সফল হয়নি আবার তারা চেষ্টা করবেন কিন্তু হতাশ হবে বাকি আপনাদের প্রশ্ন ঠিক করা এবং তার সঙ্গে দাঁড়িয়ে আমাদের আগামী কম ইতিমধ্যে আমাদের পরের ব্যব বৈঠক হয়েছে বলতে দিল্লিতে এবং রাজ্য সম্পাদক মন্ডলী বিভাগ উঠেছি আমরা এখানে জেলায়ও বৈঠক হয়েছে একবার জেলা সম্পাদক মন্ডলী আজকে আবার সম্পাদক মন্ডলী বৈঠক আছে সেই জন্য আমার আশা সেখানে আমরা প্রথমত ঠিক করেছি যে গোটা নির্বাচন পক্ষে আমাদের যে ভূমিকা আমাদের যে কাজকর্ম সেটা আমরা পর্যালোচনা করব ফলাফল সেটা পর্যালোচনা করব এটা তিনভাবে হবে এক পার্টি তারা সংগঠন কাজ করে তাদের একটা মিটিং করে আলোচনা করে করছেন একটা নিচে থেকে উদ্যোগ আমাদের কেন্দ্রীয় কমিটির বৈঠক আছে এই মাসের শেষে সেখানে আমরা প্রাথমিক পর্যালোচনা শেষ করবো জেলা রাজ্য কমিটির মিটিং আছে উনিশ আর কুড়ি জুন আর আঠাশ থেকে তিরিশ হচ্ছে কেন্দ্রীয় কমিটির বৈঠক দিল্লি তাছাড়াও যারা সিপিআইএম করে না কিন্তু আমাদের দরদি কংগ্রেস কর্মী অন্য বাম ফ্রন্ট কর্মীরা যদি করেন না এমন অংশের মানুষ যারা নির্বাচনের সময় আমাদের সাহায্য করেছেন সহযোগিতা করেছেন অংশগ্রহণ করেছেন ভূমিকা পালন করেছেন তাদের কাছ থেকে আমরা তাদের মতামত শুনব তাদের আলোচনা সমালোচনা এছাড়াও এমনি যেমন যারা খুব কাছাকাছি থেকে নির্বাচনটা ফলো করেছে খবর নিয়েছে খবর দিয়েছে খবর রাখে রাজনীতি করে না বা অন্য রাজনীতি দলে তাদের যে কিছু মত থাকে সেগুলোকে আমরা প্রক্রিয়া নিচ্ছি যাতে ইন্টারাকশন করে সেখান থেকে আমরা নিয়ে আসতে পারি তিনটে ভাবে যা তথ্য আসবে তার উপর দাঁড়িয়ে আমরা আমাদের শুধু করবো তা নয় এর পরবর্তী যে পদক্ষেপগুলো আছে সাংগঠনিক রাজনৈতিক আন্দোলন সংগ্রাম সংগঠন এবং নির্বাচনের সে ব্যাপারে আমাদের ভূমিকা আমরা স্থির করবো আমাদের রোড তৈরি আমি এখানে যেহেতু মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হয়েছিলাম বলেছি তারা বিশাল অংশের মানুষ সমর্থন করেছেন যেই নাম দেখো চুরি ভর্তি ঠিক হয় না দুর্নীতি ভর্তি ঠিক হয় না একজন যদি খুন করে তাহলে খুনি কি খুনি নয় সেটা ভোট দিয়ে ঠিক হয় আত্মলবালি গ্রামে বলতো সবাইকে ডেকে নিয়ে এসে যে বলো কে খুনির পক্ষে কে খুনকে সমর্থন করছ ভোটটা হচ্ছে জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য আর অনেকগুলো ফ্যাক্টার্স এটা দিয়ে সব অসৎ লোক সৎ হয়ে যায় না তো সাধু হয়ে যায় না দুর্নীতিগ্রস্ত একেবারে পুণ্যার্থী হয়ে যায় না এটা বুঝে নিতে হবে কিছু আছে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে তো দুর্নীতি ঢুকে গেছে তো নানা রকমের দুর্নীতি প্রকাশ পাচ্ছে যত ভোট পড়েছে তার থেকে বেশি গণনা হচ্ছে তো এটা দিয়ে দুর্নীতি নষ্টার দুর্নীতি না দুর্নীতিগ্রস্তদের বুকের পাটা যাতে না পারে এটা বুঝতে হবে এই ভোটটা হচ্ছে আরো অন্যান্য কারণ এখানে বেলডাঙায় দাঙ্গা করানো রামনবমীর সময় তৃণমূলের এমএলএ লম্বা চমা কথা বললো হিন্দু বিরোধী তারপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জী রামকৃষ্ণ মিশন রাজ সংঘ মহারাজ সব টেনে নিয়ে আসলেন তারপরে গোটা ভোটটা যেটা রুটি রুজি বেকারি দারিদ্র কৃষক শ্রমিক ঐক্য সংবিধান গণতন্ত্র এসব নিয়ে কথা ছিল সেটা হয়ে গেল হিন্দু মুসলমান পরিষ্কার বোঝা গেল বহনপুর এবং নির্বাচনে তাহলে তো দেখে বোঝা যাবে একটা হিন্দু কনসারেশন করার চেষ্টা করা হলো আর তার কাউন্টার হচ্ছে তাহলে মুসলমানরা কি করবে ওদিকে কারণ মন্ত্রী তখন এখন বলছে সাধু কথা কথা খারাপ কথা বলবেন না ভোটের সময় মঙ্গলসূত্র বিক্রি করে দেবে মোষ তারপর হচ্ছে তোমার গিয়ে রাম মন্দির থেকে আরম্ভ করে বাচ্চা বেশি হয়

নির্বাচন আমরা শান্তিতে চেয়েছিলাম শান্তির জন্য আবেদন করেছিলাম মানুষ শান্তিপূর্ণভাবে অনেকটা ভোট দিয়েছেন তাও কুচকাচ কি ঘটনা হয়েছে এই প্রশাসনই তো কাজ করেছে তাহলে এখন আমি ভোটের রেজাল্টের দিনও বলেছিলাম এখনো বলছি জয় মানুষকে বহন হওয়ার সুযোগ দেয় জয় হলেই হয়ে যায় না তারপর তার কর্মসূচি থাকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেগুলো তুমি কাজ করবে হাজির সে গুন্ডামি মস্তারি হামকি হামকা করে জমি দখল করার চেষ্টা করে ঘর তালি ভাঙার চেষ্টা করে হাত পাওয়া ভাঙার চেষ্টা করে তারা তো বোঝা যাবে যে মানুষ তাহলে ঠিক মতো রায় দেন মানুষের রায় ঠিক মতো প্রতিফলিত হয়নি কারণ কেউ হিংসা চায় না এবং আমি এখনো মনে করছি যে তোমার পরে উৎসব আছে কুর্বানি আছে সেখানে যাতে শান্তি থাকে সম্প্রীতি থাকে যেমন এক একটা উৎসবকে কেন্দ্র করে তারা রাজনৈতিক ফায়দায় এটাকে হঙ্গামা করানোর চেষ্টা করে সে শান্তি যেমন হবে রাজনৈতিক ভাবেও মানুষ আসলে কি হয় হয়তলায় দেখবে সব একটা হয়ে যায় কিন্তু তলায় সমর্থক হবে এটা কোনো কোনো নেতা কোথাও বসে এগুলোকে পরিকল্পনা ছাপ করে আর গরিব মানুষের ঘরপুরে বা যায় কিন্তু আসলে তো আহ কঠিন অবস্থা না এই যে আমাদের এখান থেকে পরিযায়ী শ্রমিক হয়ে ভারত থেকে গিয়ে কুয়েতে কাজ করছিল পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেল আগুনে পুরে তো সেটা যে কোনো তো শোকাবহ তার কি ধর্ম সে কোন প্রদেশ থেকে গিয়েছিল সে কোন রাজনীতি দলের সমর্থন করত সেটাই বড় কথা যারা মানুষকে ভালোবাসে তারা কখনোই চেয়ে না মানুষের মধ্যে হিংসা ছড়িয়ে যে ধর্মের নামে হোক বা রাজনীতির নামে হোক সেখানে গিয়ে এই খুনো খুনি তাকে বাড়া বঙ্গবন্ধু এগুলো তো সাংবাদিক বলার কথা না কাজ করে দেখা কিন্তু বলেছিল দুর্নীতিমুক্ত পঞ্চায়েত জেলা পরিষদ গড়ে তুলবে কটা দুর্নীতিগ্রস্ত জেলা পরিষদ পঞ্চায়েতকে শাস্তি দিয়েছে এখন বলছে একশো দিনের কাজের টাকা আমরা দিয়ে দিলাম যে টাকা যা চুরি করলো তাই কটা ধরলো কেন্দ্র সরকার ধরলো রাজ্য সরকার ধরলো না এটা চুরি চির থেকেই গেল এখন বলছে ঘর দিল এবারে আমরা বলছি এদের তালিকা আছে ঘর পাইনি তাই ঘর পেল না কেন যারা ইনস্টলমেন্টে টাকা নিল প্রত্যেক ইনস্টলমেন্টে ঘুরে টাকা নিল সেটা ফেরত দিচ্ছে না কেন চাকরি পেয়ে যেটা হলো যে দুর্নীতি হলো সেই দুর্নীতিগ্রস্তের মধ্যে ব্যবস্থা নিতে সরকার আপত্তি করছে কেন সুপ্রিম কোর্ট বলবে সিডিসি বে আসবে সরকার তরফ থেকে একজনকে দুর্নীতিগ্রস্তকে ধরেছে সবাই মানছে যে শিক্ষকভাবে দুর্নীতি হয়েছে তাহলে একটা কেউ ধরের চেষ্টা করেছে মনে বাঁচানোর চেষ্টা করছে কারণ গলার স্বর্ণ থেকে কারণ হাতের লেখ হাতের লেখা থেকে যদি মিলে না যায় সব খেলে দেওয়া হচ্ছে তো হটচুরি করলো করলো লুট বিজেপি প্রার্থী দেওয়ার থেকে শুরু করে কোন বিজেপি কোন নেতা গেলেন না ওখানে শুভেন্দু টু লেটে বুঝেছে তার বোঝা যাচ্ছিল বিজেপি তো অভিষেককে বিজেপি হিসেবে দেখছে যেমন অর্জুন সিং দেখেছিল যেমন জিতেন্দ্র দেয়ারকে দেখেছিল তারা তৃণমূলে থাকলেও যেমন মুকুল রায়কে দেখেছিল

একটা বিধানসভার উপনির্বাচন হবে তৃণমূল তার প্রার্থী ঘোষণা করবে বৈঠক করতেই পারে পরাধম করতে পারে কিন্তু বিধান নবান্নতে রাজ্য সরকারের যেটা পীঠস্থান সেখান থেকে প্রার্থী হবে কখন এর আগে হবে যে জ্যোতি বসু প্রার্থী ঘোষণা করছেন বুদ্ধিবার চাষ করছেন বা নেহরু থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রীকেও হচ্ছে তোমার কি সচিবালয়তে বসে প্রাইম মিনিস্টার অফিসে বসে ঘোষণা করছে পদ আছে এগুলো রাজনীতির উর্ধে তার জন্য তৃণমূল ভবন আছে তার জন্য কালীঘাটে বাড়ি আছে তার জন্য স্ট্রিটে কর্পোরেট অফিস আছে তার জন্য আরো আটটা দশটা তৃণমূলে এটা গণতান্ত্রিক কাঠামোকে ভেঙে দেওয়ার কোটি কোটি টাকা দূর নম্বর হয়েছে স্কুল সার্ভিস কমিশনের যেন দুর্নমনী হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনার তৃণমূল হয়েছে যেরকম শিক্ষক নিয়োগ হয়নি স্কুলে ঠিক ভাব সব হয়নি অসংখ্য মাদ্রাসায় এরা শিক্ষক নেই এটা একটা কেসে গেছে কিন্তু মাদ্রাসা যারা টিচার হতে পারত তারাও কেস করেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় রাজ্য সরকার মানেনি এবং বিভিন্ন মাদ্রাসা কমিটি দিয়েছিল রাজ্য সরকার আবার ওটাকে সুপ্রিম কোর্টে লড়ে আবার মাদ্রাসা সার্ভিস কমিশন চালু রয়েছে ফের সুতরাং আমার মনে হয় যত শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে এই সব টাকা জনী মানুষের আদায় করা উচিত ধন্যবাদ

বাচ্চার বুলোর সঙ্গে আবার ভাবনা চিন্তা হতে পারে কি বলতে পারে আমি বলবো জ্ঞানী হয়েছে যেরকম শিক্ষক নিয়োগ হয়নি স্কুলে ঠিক সব মাদ্রাসায় হয়নি অসংখ্য মাদ্রাসায় এরা শিক্ষক নেই এটা একটা কেস গেছে কিন্তু মাদ্রাসা যারা টিচার হতে পারতো তারাও কেস করেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় রাজ্য সরকার মানেনি এবং বিভিন্ন মাদ্রাসা কমিটি গুলোকে নিয়োগের জায়গা দিয়েছিল সার্ভিস কমিশন প্রায় তুলে দিয়েছিল রাজ্য সরকার আবার ওটাকে সুপ্রিম কোর্টে লড়ে আমার মাদ্রাসা সার্ভিস কমিশন চালু রয়েছে ফের সুতরাং আমার মনে হয় যত শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে এই সব টাকা জনী মানুষের আদায় করা উচিত ধন্যবাদ